আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতে আছেন, প্রেমিকা কথা শুনে না, ঘরের স্ত্রী কথা শুনে না, তাহলে এই যন্ত্রটা ব্যবহার করেন। ইনশাল্লাহ এই যন্ত্র ব্যবহারে আপনার কাজ হাসিল হবে আগে আল্লাহ। আর ভাই, এগুলো করতে হয় অন্ধকারে, অন্ধকারে করে আলো খুঁজতে হয়, ঠিক আছে? এই কাজগুলো অন্ধকারে করতে হয়, আলো খুঁজতে হয়, অন্ধকারের ভিতরে আলো খুঁজতে হয়। এই জন্য এই কাজগুলো অমাবস্যার ভিতরে আমি দিতে আছি, কারণ অমাবস্যা হলো অন্ধকার। এখানে লেখা আছে, করবে কালো কুকুর অথবা কালো বিড়ালকে খাওয়াবে, একদিনের মধ্যে সেই নারী পাগল হয়ে মিলন করিতে বাধ্য হবে। যারা বিপদে আছেন তাদের জন্য এই নকশাটা দেওয়া হলো। কিন্তু একটা কথা, অন্যায়ভাবে আমার এই যন্ত্র কেউ প্রয়োগ করবেন না। অন্যায়ভাবে করলে নিজের উপরে বিপদ আসবে, ঠিক আছে? তো এখানে সিস্টেম আছে, আটা রুটির উপরে কয়টা অঙ্কন করতে হবে, শুধু বিড়ালের কথা বলা হয়েছে, এই জন্য ব্যাকরণ আছে, ব্যাকরণ আছে। ওই ব্যাকরণ বাইর করে আমরা পুরাটা বাইর করে ফেলাই, পুরাটা বাইরে যায়, ঠিক আছে? ওই ব্যাকরণে দেখে সম্পূর্ণ কাজগুলো আমরা কমপ্লিট করি ইনশাল্লাহ। যে ভাইরা বিপদে আছেন তারা এই যন্ত্র দেখা এইভাবে কাজ করেন। যন্ত্রের উপরে মন্ত্রটা পড়া, যন্ত্র বানানোর আগে মন্ত্রটা পাঠ করে নেবেন 511 বার, তারপরে কাজ চালান দেবেন ইনশাল্লাহ। তিনটা বানাবেন, একটা কালো বিড়াল বা কালো কুকুরকে খাওয়াবেন, আর একটা মাছের ভরা পুরা পানির ভিতরে বেশি মাছ যেখানে আছে সেখানে চালান দেবেন, আর একটা নিজের সঙ্গে রাখবেন। ধন্যবাদ মেরা দোষ। বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সুন্দরভাবে কাজ করে দেওয়া যাবে এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেশ বিদেশ যেখান থেকে হোক সেখানে কাজ চলবে ইনশাআল্লাহ।